নাঈম ভাই Facebook এর মধ্যে মনিটাইজেশন পাইছে প্রায় কয়দিন হয়েছে? প্রায় এক বছর মতো হয়েছে না?
এক বছর।
প্রায় এক বছরের মতো হয়েছে নাঈম ভাই মনিটাইজেশন পাইছে, যে তাও হচ্ছে প্রোফাইলের মধ্যে, Facebook প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পাইছিলেন নাকি?
পেজ।
পেজের মধ্যে, পেজের মধ্যে মনিটাইজেশন পাইছে প্রায় এক বছর হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে তার যে ফেজটা রয়েছে সেটা আমরা রিভিউ করব। এক বছরের মধ্যে সে কি পরিমাণ টাকা ইনকাম করছে, আর সে মনিটাইজেশন পাইছে হচ্ছে যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন, যেটা হচ্ছে তিন মিনিটের উপরে, তিন মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে অ্যাড আসে বা ইনকাম হয়, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার ফেসটা দেখতে পারতেছেন নাঈম মজুমদার নাকি? আর এই ফেসটা মনে হয় আমি কি আবেদন করে দিয়েছিলাম নাকি?
জি।
এটা আমি মনিটাইজেশনটা আমি নিজে, হ্যাঁ হ্যাঁ মনিটাইজেশনটা আমি নিজে সেট আপ করে দিয়েছি।
জি, সাইফুল সাইফুল ভাই আবেদন করে দিচ্ছি।
এই ফেসটার তো মনিটাইজেশনটা যখন সেট আপ করে দিয়েছিলাম তখন সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগছিল যে আমি চিন্তা করলাম যে নাঈম ভাই হচ্ছে আমরা একই একই এলাকার মানুষ, যে সে ইনকাম করতে পারবে Facebook থেকে। তো এরপরে দেখা যাচ্ছে যে তিন মিনিটের যে ভিডিওগুলো রয়েছে এগুলো তেমন একটা সে রেসে তুলতে পারে নাই, যেটা সত্য কথা, তেমন একটা সে ইনকাম করতে পারে নাই। তো কোন ভুলের কারণে সে ইনকামগুলো করতে পারে নাই এই ভিডিওর মধ্যে আমি সব কিছু এ টু জেড আপনাদেরকে জানিয়ে দিব। এখন দেখেন সি ড্যাশবোর্ড রয়েছে, আমরা যাই দেখি তার ইনকাম কত রয়েছে। তার এখানে দেখেন ভাই এক বছর হয়ে গেছে নাঈম ভাই মনিটাইজেশন পাইছে, এক বছর হয়ে গেছে, আর ফলোয়ার হয়েছে উনিশ হাজার। তার এখানে রিচ রয়েছে দেখেন মাত্র চোদ্দো হাজার। এই মুহূর্তে এখানে তার চোদ্দো মিলিয়ন্স এখানে রিচ থাকার কথা ছিল, চোদ্দো মিলিয়ন্স এখানে রিচ থাকার কথা ছিল। একটা মাত্র ভুল, সেটা হচ্ছে যে তিনি টপিকটা চয়েস করতে পারেন নাই, মানে টপিক মানে কোন জাতীয় তিনি ভিডিও বানাবেন। আমি কি মিথ্যা বলতেছি?
না না, রাইট রাইট, বাস্তব।
উনি টপিকটা ঠিক করতে পারেন না, কারণ হচ্ছে তার এই ফেজের সাথে আমি অ্যাড আছি, তিনি কোন ভিডিও দিচ্ছেন না দিচ্ছে আমি সব কিছুই দেখি। তো তিনি টপিকটা চয়েস না করতে পারার কারণে আজকে তিনি এই জায়গার মধ্যে, যদি তিনি সঠিকভাবে যদি একটা টপিক যদি পছন্দ করে যদি নিতে পারতো তাহলে আজকে তার প্রত্যেকটা মাসে ইনকাম থাকতো প্রায় পঞ্চাশ হাজার টাকা, আর এই ফেজের মধ্যে ফলোয়ার থাকতো দু তিন লাখের কম না ভাই, কমের মধ্যে দু তিন লাখ হয়ে যায়। একটা ফেজের মধ্যে যদি একজন মানুষের যদি এক বছর কাজ করে তাহলে মোটামুটি দুই তিন লাখ ফলোয়ার হয়ে যায়। তো দেখেন আমরা দেখাচ্ছি তার ইনকামের অবস্থা, এখানে দেখেন রিচ দেখেন, তার ফলোয়ারও তেমন একটা বাড়ে নাই, লাস্ট আঠাইশ দিনে মাত্র তেতাল্লিশটা ফলোয়ার বাড়ছে। তো এরপরে মনিটেশন ট্যাবে যাই দেখি যে তার এখানে ডলার রয়েছে কিনা, কত ডলার ইনকাম হলো একটু দেখি। তার যে ভুলগুলো সে করতেছে দেখেন এখানে এখানে ইনস্ট্রিম অ্যাড মনিটেশন পাইছে, দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড মনিটেশনটা এখানে চালু রয়েছে। তো দেখেন এখানে কোনো ডলার নেই, একেবারে একশো পার্সেন্ট এখানে জিরো হয়ে রয়েছে। এখানে জিরো হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। এবার দেখেন আমি জাস্ট তার ফেসটা রিভিউ করতেছি, তার যে ভিডিওগুলো রয়েছে এগুলো একটু অ্যানালাইসিস করি। সমস্যা আছে?
না, সমস্যা
যা হোক অনুমতি নিচ্ছি নাইম ভাইয়ের কাছ থেকে, আবার যদি মনে করো সমস্যা রয়েছে। নাইম ভাই দেখেন এখানে যে ভিডিওটা বানাচ্ছে, এখানে ভিডিওগুলো তার রয়েছে, এই যে তার এখানে ভিডিও রয়েছে, সমসাময়িক বিষয়ের উপরে তিনি ভিডিও বানাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তিনি দেখা যাচ্ছে যে যার একটা যে টপিক থাকার কথা, এই টপিকটা তিনি ভঙ্গ করছে। দেখেন প্রথমত আপনি আসছেন এখানে কি এখানে সমসাময়িক যে ক্রিকেট নিয়ে কিছু কথা বলছেন, এটাই তো প্রথম ভিডিওটা।
জি,
তো এরপরে এখানে আবার এখানে দেখাচ্ছে যে আপনি এখানে লাইভ করছেন, এখানে গান গাচ্ছেন, বাকি টাকা কালেকশনের পন্থা।
লাইভ করছিলাম। না না, এটা ওই যে বাকি টাকা কালেকশনের। জি,
তার মানে প্রথমে আপনি একটা নিউজ ভিডিও আপলোড করছেন, এরপরে আপনি একটা কমেডি ভিডিও আপলোড করে ফেলছেন। তাহলে টপিক কয়টা হয়ে গেছে?
দুইটা।
দুইটা হয়ে গেছে। এরপরে আসেন, আরও অনেক টপিক আছে। আমি আপনার ভিডিওগুলো প্রায় সময় দেখি, তো এটাও ধরেন নিউজ ক্যাটাগরিতে পড়তেছে। তো মোটামুটি ভিডিওগুলো হ্যাঁ ক্রিকেট নিয়ে বানাচ্ছেন।
সবগুলো ক্রিকেট।
তো মোটামুটি ভিডিওগুলো আপনি যেভাবে বানানোর কথা ছিল, আপনি মোট কথা হচ্ছে যে ফেসটার মধ্যে গুরুত্ব দেন নাই ভাই, রাজনীতি করে তো ভাই, একটু নেতা মানুষ তো, এই কারণে গুরুত্ব দেন না, অন্যদিকে দৌড়াদৌড়ি করছে। তো এই ফেসটার মধ্যে সে যদি গুরুত্ব দিত, এটা হচ্ছে ফেস, তাহলে মোটামুটি এখান থেকে কিন্তু সে অনেকগুলো টাকা ইনকাম করতে পারতো। আমি আমার ফেস দেখাইছি না আপনাকে, আমি আমার সাইফুল ভাই টু দেখাইছি, সাইফুল ভাই থ্রি দেখাইছি, মূল যে ফেসটা রয়েছে শুধু সেটা দেখাইনি, সাইফুল ভাই যে মূল ফেসটা আছে সেটা দেখাইনি।
জি দেখেছি।
এই দুইটার মধ্যে আপনি বলেন যে আমি যে আপনাকে দেখাইলাম, ইনকাম কি খারাপ আছে Facebook এ?
না না, আপনার তো সাইফুল ভাই থ্রি যেটা যেটা মানে সবার লাস্টে খুলছেন, ওটার মধ্যে যেটার মধ্যে খুব একটা কাজ করেন না, ওটার মধ্যে আপনার অলরেডি <laughs> আলহামদুলিল্লাহ আপনি লক্ষ টাকার মতো আপনি অলরেডি ঠিক কামাই করে ফেলছেন, আরগুলো তো হিসাব বাদ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যে আসলে চেষ্টা করা লাগে, কৌশলে কাজ করা লাগে, এরপরে ইনকাম আসে। আমার তিনটা ফেজ থেকে ইনকাম আসতেছে। সাইফুল ভাই মূল ফেজ আছে, সাইফুল ভাই টু আছে, থ্রি আছে, তিনটা ফেজ থেকে ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখন আসেন, আপনি দেখা যাচ্ছে যে একটু আগে বলছেন যে নতুন একটা ফেজ খোলার জন্য, আমি প্রথমে মনে করছিলাম যে আপনার এটা প্রোফাইল, আপনার এটা কিন্তু ফেজ। এখন আপনি, আমি তো আপনাকে দেখাইছি সাইফুল ভাইয়ের একটা ফেজ রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি এটা নাইম ভাইকে বলতেছি, নাইম ভাই আমার নিজের লোক, তো সাথে সাথে আপনারা কথাগুলো শুনে হয়তো বা কাজ করতে পারেন, আর না করলে সমস্যা নাই। সাইফুল ভাইয়ের ভিডিও Facebook এ এমনি ভাইরাল, ইউটিউব থেকে যে ইনকাম করতে হইব এমন কোনো কথা নেই। তো আসেন, আমার যে ফেসটা হচ্ছে সাইফুল ভাই টু, আমি এখানে আমার তিন লক্ষ কত সাত হাজার ফলোয়ার। তো এখন তো আমি জানি Facebook সম্পর্কে জানি না ভাই, Facebook সম্পর্কে জানি, জানার পরে আমি কি করে ডুইট ভিডিও বানাই।
জি
একটু আগে আমি আপনাকে একটা কথা বলছিলাম যে ভাই ডুইট ভিডিও বানান, বলছিলাম না?
জি,
ডুইট ভিডিওর কথা আমি বলছিলাম। ডুইট ভিডিওগুলো এত পরিমাণ ভিউ আসে, এত পরিমাণ ভাইরাল হয়, একদম কল্পনাও করতে পারবেন না। আমার দেখেন এত বড় ফেজের মধ্যে আমি কি ভিডিও বানাচ্ছি ভাই, সম্পূর্ণ ডুইট ভিডিও বানাচ্ছি।
সম্পূর্ণ ডিবেট
হুজুরের ভিডিওটা দেখেন কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে, দেখেন এটা পঁচিশ লাখ ভিউ আসছে না, পঁচিশ লক্ষ ভিউ আসছে, এক লাখ পাঁচচল্লিশ হাজার লাইক আসছে।
লাইক
এই ভিডিও থেকে ইনকাম হয়েছে প্রায় সত্তর ডলারের উপরে, মানে শুধু একটা ভিডিও থেকে প্রায় সাত হাজার টাকার উপরে ইনকাম হয়েছে। তো আজকের পর থেকে আপনি প্রত্যেক দিন একটা করে ডুইট ভিডিও বানান, বানাতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
নাইম ভাইকে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি এর আগে ভিডিওতে বলেছি রাশেদকে আমি গ্যারান্টি দিচ্ছি, রাশেদের ফেসটা দেখাইছি না, রাশেদের ফেসটা দেখাইছি নাইম ভাইকে।
হ্যাঁ দেখছি।
রাশেদকে আমি গ্যারান্টি দিছিলাম এক মাস, যে রাশেদ তুই যদি আমার কথা শুনে যদি এক মাস যদি কাজ করতে পারস, তুই Facebook এর মধ্যে মনিটাইজেশন পাবি, টাকা ইনকাম করতে পারবি। রাশেদ ঠিক আমার কথা শুনছে, শোনার পরে একদম নতুন ফেজ, আমার ছবি সহকারে ফেসটার মধ্যে, এই নতুন পেজের মধ্যে পনেরো দিনের মধ্যে reels এর ভিডিও ভাইরাল, ছয় লাখ ভিউ চলে আসছে, সেট আপ পাই গেছে অলরেডি, তার ইনকাম শুরু হয়ে গেছে। এখন আমি নাইম ভাইকে এই ভিডিওটার মধ্যে, এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটার মধ্যে একটা গ্যারান্টি দিচ্ছি যে এক মাসের একটা গ্যারান্টি দিচ্ছি। নাঈম ভাই যদি আমার কথা শুনে যদি Facebook এ কাজ করে, এক মাস পরে তার এখান থেকে প্রত্যেকটা মাসে এক দুশো ডলার ইনকাম হবে। এখন নাঈম ভাই যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে নাঈম ভাই একটা দিনও গ্যাপ দেওয়া যাবে না। এখন ধরেন নাঈম ভাই ফুটবল খেলতে গেছে, পাটা একটু মচকে গেছে, অসুস্থ, তারপরেও ভিডিও গ্যাপ দেওয়া যাবে না। এই কাজটা আপনি করতে পারবেন?
অবশ্যই পারবো।
একটা দিনও আপনি গ্যাপ দিতে পারবেন না। একটা দিনও যদি আপনি গ্যাপ যদি না দেন তাহলে আপনি মাত্র এক মাস, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেক দিন একটা করে reels এর ভিডিও বানান, ডুইট ভিডিও। কি ভিডিও? ডুইট ভিডিও।
দুই ভিডিও ঠিক আছে,
আমার ফেসগুলো তো আপনি জানেন, সাইফুল ভাই টু ফেজের সাথে অ্যাড আছেন না?
আছে হ্যাঁ,
সাইফুল ভাই যে ফেসটা মূল ফেসটা রয়েছে এটার সাথে অ্যাড আছেন।
আছে হ্যাঁ,
তো এই ফেসগুলোর মধ্যে আমি যেভাবে ভিডিওগুলো বানাচ্ছি, হ্যাশট্যাগ দিবেন আর পাঁচ সেকেন্ডের ভিডিও বানাবেন, বেশি বড় ভিডিও বানানোর দরকার নেই। এখানে আরেকটা ভিডিও আমি দেখাই, চল্লিশ লাখ ভিউ চলে আসছে একটা ভিডিও, যে একটা মেয়ে দেখা যাচ্ছে যে এয়ারপোর্টে গেছে স্বামীকে আনার জন্য। তো ভিডিওটা ছিল প্রায় এক মিনিটের উপরে, আমি ভিডিওটাকে মাত্র পাঁচ সেকেন্ড রিভিউ করছি, ডুইট করছি। মানে যত কম বানাইতে পারবেন তত আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি ভিডিওটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই মেয়েটার মোবাইল ফোনে বিয়ে হয়েছিল, এয়ারপোর্টে স্বামীরা আনার জন্য এয়ারপোর্টে গেছে। তো এয়ারপোর্টে গেছে, ভিডিওটা ছিল এক মিনিটের, আমি ভিডিওটা কাটছি হচ্ছে মাত্র পাঁচ সেকেন্ডের। আমি মাত্র ভিডিওটা দিছি কত? পাঁচ সেকেন্ডের। পাঁচ সেকেন্ডের ভিডিওটা দিছি, কত ভিউ আসছে?
পাঁচ সেকেন্ড, চার মিলিয়ন, ওরে চার চার বারো আটচল্লিশ,
চার মিলিয়ন, চার মিলিয়ন, চল্লিশ লাখ, মানে ওয়ান মিলিয়নে হচ্ছে দশ লাখ, দশ লাখে এক মিলিয়ন হয়, তো তার মানে চল্লিশ লাখ।
চল্লিশ,
ভিডিওটার মধ্যে লাইক আসছে আটানব্বই হাজার। তাহলে এক মিনিটের ভিডিওটাকে আমি ছোটো করে বানাইছি কত? মাত্র পাঁচ সেকেন্ডের।
পাঁচ সেকেন্ড
তো এই কারণে আপনি প্রথমত দিতে হবে হচ্ছে হ্যাশট্যাগ। দেখছেন, ভিডিওতে প্রথমে ইউজ করবেন কি হ্যাশট্যাগুলা। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ভিডিওতে মাত্র পাঁচ সেকেন্ডের ভিডিও বানাবেন, ডুইট ভিডিও বানাবেন, আকর্ষণীয় যে ভিডিওগুলো আপনার ভালো লাগবে, মানে যে ভিডিওটা আপনি দেখতে ভালো লাগতেছে সেই ভিডিওটাকে আপনি রিভিউ করবেন। এইভাবে প্রত্যেক দিন একটা করে আপনি তিরিশ দিন পর্যন্ত কাজ করবেন, শুধুমাত্র তিরিশ দিন।
অবশ্যই বলবো
নাইম ভাই বলছিল আরেকটা ফেজ খোলার জন্য আরেকটা ফেজ খোলা লাগবে না, আরেকটা ফেজ ভাই খুলেন না, এটার মধ্যে ফলোয়ার রয়েছে কত? উনিশ হাজার।
উনিশ হাজার
আপনার এটার মধ্যে ফলোয়ার রয়েছে প্রায় উনিশ হাজার। এই উনিশ হাজার ফলোয়ার দিয়ে আপনি কাজ শুরু করে দেন। আর একটা মাস সাইফুল ভাইয়ের কথা শুনে শুধুমাত্র একটা মাস কষ্ট করেন। এই একটা মাস যদি কষ্ট করেন দেখবেন যে এক মাসের ভিতরে উনিশ হাজার টাকাতে উনিশ হাজার ফলোয়ার থেকে এখান থেকে প্রায় দেখবেন যে ষাট সত্তর হাজার ফলোয়ার চলে আসবে, এবং কি ভিডিও ভাইরাল হবে, মনিটাইজেশনও পাবেন, ইনকামও সারু হয়ে যাবে। এরপরও কি ফেস খুলবেন? আগে একটা মাস আমাকে সময় দেন।
পেজ আর তাহলে খোলা দরকার না, যেহেতু
ফেস আপনি যদি হ্যাঁ অনেকগুলো যদি ফেস খোলেন, একটাতে ঠিকমতো সময় দিতে পারেন না, তাহলে যদি বেশি ফেস হয়ে যায় তাহলে ফেসগুলো গ্যাপ পড়ে যাবে।
সমস্যা
আপনি অনলাইনে দেখবেন গ্যাপ পড়ে গেলে কিন্তু সফলতা নাই। যদি রেগুলার কেউ যদি কাজ করে, প্রত্যেকদিন যদি কেউ যদি ভিডিও বানায়, তাহলে দেখা যাচ্ছে সেগুলো ভাইরাল হবে। তো এর জন্য আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, নাঈম ভাই আমার একেবারে মানে এতটাই আপন মানুষ, এতটাই কাছের মানুষ, মানে এরপরও নাঈম ভাই আমি বুঝতেছি না কেন যে Facebook এর মধ্যে সফলতা পাচ্ছে না। আর ভিডিওগুলা ডুইট ভিডিও বানান ভাই, লজ্জা শরম পাওয়ার দরকার নাই যে ভাই কি বলবে বোনে কি বলবে, এগুলো বলার দরকার নেই। ইনকাম টাকা থাকলে ভাই এমনিতেই সবাই সম্মান দিবে।
জি
ইনকাম থাকলে এমনিতেই সবাই সম্মান দিবে। তো নাইম ভাইয়ের যে ফেসটা রয়েছে এটা সবাই একটু ফলো করে দিয়েন, নাইম ভাইয়ের ফেসটা সবাই একটু ফলো করে রাখেন। নাইম মজুমদার, প্রতিদিনের খবর রামগড়, প্রতিদিনের খবর এটা রাখার দরকার নেই, ইন্টারন্যাশনাল ফেজ হয়ে যাক। এটা দেখা যাচ্ছে ছোটোখাটো একটা জায়গার নাম হয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনাল হয়ে যাক। আর আপনি যদি এলাকাভিত্তিক যদি নিউজ করতে চান তাহলে দরকার হলে আরেকটা আইডি খোলেন বা ফেস খোলেন, ওইটাতে আপনি এলাকাভিত্তিক কথাগুলো বলবেন। আর এটার মধ্যে শুধুমাত্র ডুইট ভিডিও বানাবেন, এটার মধ্যে ডুইট ভিডিওগুলো বানাবেন, তাহলে আশা করতেছি যে এক মাসের মধ্যে আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। মাত্র এক মাস ভাই, এতদিন অনেক কাজ করছেন, সাইফুল ভাইয়ের কথা শুনে এই একটা মাস শুধু ডুইট ভিডিও বানান, তাহলে আশা করতেছি যে সফলতার দেখা পাবেন অবশ্যই।
জি
কারণ আমি অনেকদিন কাজ করতেছি তো, আপনি তো অনেকদিন আগে থেকে আমাকে দেখতেছেন ভাই, অনেকদিন আগে থেকে দেখতেছেন না।
জি জি অবশ্যই, হ্যাঁ অনেক ধন্যবাদ।
আর এখন আপনাকে আমি দেখাইলাম আমার ইনকামটা, যাতে আপনার ভিতরে একটা উৎসাহ আসে, যাতে আপনি কাজ করেন, ভিডিও বানান। এরপরও যদি না বানান, যদি মনে করেন যে সাইফুল ভাই যা দেখাচ্ছে মিথ্যা দেখাচ্ছে, ফাও দেখাচ্ছে, যদি এই কথা বলেন হইব?
না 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 হবে না।
হ্যাঁ, এই কথা আমি দেখাচ্ছি সরাসরি।
আসলে আমি আমি ভুল করছিলাম, হুম, তো আসলে আমার ধাক্কা খেলে তো ধাক্কা হয়, যার কারণে আমি আমার অভিজ্ঞতা অর্জন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই স্বাভাবিক।
আর আপনার সাথে একত্রিত হওয়ার জন্য নিজে এই জন্য একটু নিজে মরিয়া হয়ে আছিলাম।
হ্যাঁ
সাগর ভাই খুব ব্যস্ত মানুষ আসলে, আসলে আসলে ভাই যেন খুব ব্যস্ত, তারপরে ওনার এই ব্যস্ততম সময়ের মধ্য দিয়ে যে ছোটবেলাকে একটু সময় দিয়েছে, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হ্যাঁ, আপনাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি।
আর প্রিয় বন্ধুরা, আপনারা দয়া করে নাইম মজুমদার যে পেজটা আছে এটার মধ্যে আপনারা ফলো দিয়ে রাখবেন।
ফেসটা, হ্যাঁ এই যে ফেসটা রয়েছে, হ্যাঁ একটু দেখবেন যে নাইম ভাই কাজ করতেছে কিনা, সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসছে, আপনারা তার আগে একটু খোঁচা দিবেন যে সাইফুল ভাইয়ের লোকে দেখা করলেন, কই ভিডিও বানাচ্ছেন না কেন, একটু খোঁচা দিবেন, তাহলে লোকটা কাজ করবে।
আর হ্যাঁ
আশা করতেছি এক মাসের মধ্যে সফলতা পাবেন ভাই, বিশ্বাস করেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সাইফুল ভাইয়ের হচ্ছে এই বিশ্বাসটা রাখেন যে সাইফুল ভাই একটা কথা বলছি, এই বিশ্বাসটা রাখেন, একটা মাস একটু কষ্ট করেন, প্রত্যেক দিন আপনি একটা একটা করে দেন, বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে আবার জাম পড়ে যায়, ভাইরাল হয় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেক দিন একটা করে দেন, প্রত্যেক দিন সন্ধ্যা আটটার দিকে দিবেন, প্রত্যেক দিন সন্ধ্যা আটটার দিকে দিবেন একটা একটা করে।
আপনার
তিরিশ দিনে শুধুমাত্র তিরিশটা reels এর ভিডিও দেখেন, দুই ভিডিওগুলো, তাহলে দেখবেন যে আশা করতেছি যে অনেক কিছু করতে পারবেন ভাই। অনেকদিন Facebook এ কষ্ট করছেন অনেকদিন পর্যন্ত, তো আপনি দেখেন আপনার যে ভিডিওগুলো, এগুলো মিলিয়ন্স ভিউ আসার মতো ভিডিও না ভাই, বা আপনি মনের আবেগগুলো প্রকাশ করতেছেন, আমি মানলাম মনের আবেগগুলো প্রকাশ করতেছেন, কোনো ভিডিও ভাইরাল হয়েছে, এইটা এটা আবার ভাইরাল হওয়ার মতো ভিডিও। এইখানে যে একটা পিকচার লাগাইছেন এটা সারা বাংলাদেশে ভাইরাল হওয়ার মতো ভিডিও ছিল, কিন্তু ক্রেজি উঠে নাই, তারপরেও কত উনিশশো ভিউ চলে আসছে এটার কারণে, শুধু এই পিকচারটার কারণে। আর আপনি এমনিতে দেখেন অন্য যে ভিডিওগুলো রয়েছে কিছু কিছু ভিউ আসছে, অল্প কিছু কিছু আসছে, মানুষ একেবারে পছন্দ করে ফেলছে এমন কোনো ভিউ আসে নাই। তো আজকের পর থেকে আপনি ডুইট ভিডিও বানান এক মাস পর্যন্ত, এক মাস পর্যন্ত ডুইট ভিডিও বানান, আশা করতেছি যে কিছু একটা করতে পারবেন ভাই, কাজ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাইম ভাইয়ের একটা অভিজ্ঞতা জানতে চাইবো, নাইম ভাই মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে তার ওয়াচ টাইম ফলোয়ার সব ফিল আপ করে ফেলছিল, আমার এখনও মনে আছে, আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে। নাইম ভাইয়ের সেট আপটা আমি যেদিন করে দিয়েছিলাম যে আপনি এমন একটা টিক লাগাইছিলেন যার কারণে আপনার ফেসটা একদম ভাইরাল হয়ে গেছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে, ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছিলো, ফলোয়ারও পূরণ হয়ে গেছিলো। এটা কীভাবে করলেন একটু শেয়ার করেন আমাদের সাথে।
আসলে আমি গত বছর এই এবারে রমজানের আগের রমজানে তখন বিদ্যুতের বিদ্যুতের খুব সমস্যা ছিল আর প্রচুর গরম ছিল ওই সময়।
হ্যাঁ, গরমে, তখনও গরমে, হ্যাঁ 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 গরমের সময়,
হ্যাঁ, অতিরিক্ত তাপদাহ কারণে মানুষজন আর বিদ্যুতের এতটা ভোগান্তি ছিল যেটা বলা বাহুল্য।
হ্যাঁ
তো আমি ইফতারের পরে একটা ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম ওই ভিডিওটা হচ্ছে আমাদের পল্লী বিদ্যুৎ এবং ওয়াপদার আরি মহোদয় এবং জিএম স্যারদের এগেনিস্টে, মানে যে বিদ্যুতের ভোগান্তি আপনারা আসলে কি চান, মানে মানুষের জনগণের জনতার যে মনের কথাটা আমি বলছিলাম, যার কারণে ওইটা সবাই গ্রহণ করছিল।
হ্যাঁ মানুষ, হ্যাঁ
আর সাথে সাথে এটা অ্যাভেলেবেল সমসাময়িক কথা বলছিলাম, শেয়ার হয়েছিল, ভাইরাল হয়েছিল।
মানে সমসাময়িক কথা বলছিলেন, এটা ভাইরাল হয়ে গেছে।
তার সাথে সাথে আমার পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ষাট হাজার মিনিট যে ওয়াচ টাইম ওইটাও ফিল আপ হয়েছিল।
ওয়াচ টাইম লাগে, ওইটাও ফিল আপ হয়ে গেছে, সেট আপও চলে আসছে।
হ্যাঁ, সেট আপও চলে এসেছে। তো সাইফুলের মাধ্যমে আমি সবগুলো সেট আপ করছিলাম।
আচ্ছা, আমি সেগুলো সেট আপ করে দিয়েছিলাম।
তারপর আমি আসলে ভুল করেছিলাম, আমি ওই ছোট্ট একটা কুয়ার মধ্যে পড়ে আছিলাম, যে হচ্ছে আমি আমার যে এরিয়া ভিত্তিক একটা নাম দিয়েছিলাম।
হুম
তারপরে সাইফুল ভাই বলছিল যে আমি যে একটা কুয়ার মধ্যে কেন পড়ে আছি, আমি তো নামা দরকার সাগরে। তো যার কারণে আমি ওই নামটা চেঞ্জ করে দিয়েছিলাম। নামটা চেঞ্জ করার পরে কিন্তু আমার ফলোয়ার বাড়ছে।
হ্যাঁ
হ্যাঁ, ফলোয়ার বাড়ছে, কিন্তু আমি ওই যে ভিডিওগুলা মানে যেভাবে দিলে ভাইরাল হবে বা আপনাদের কাছে যাবে, Facebook আপনাদের কাছে পাঠাবে, আমি হয়তো ওইরকম ভিডিও দিতে পারিনি, যেটা আমি বুঝতাম না।
হুম হ্যাঁ
এখন সাইফুল ভাইয়ের কাছ থেকে শিক্ষা নিলাম, উনি তো আমার টিচার। হ্যাঁ
মানে মোট কথা হচ্ছে যে নাইম ভাইকে আমি এটাই বলছিলাম যে নাইম ভাই একটা থানা সম্পর্কে কাজ করতে লাগছিল, মানে একটা থানার ভিতরে থেকে কাজ করতে লাগছিল।
হুম,
ভাই একটা থানাতে আর মানুষ কয়জনই হয়?
সেটাই।
আমার ভিডিওর মধ্যে ভিউ দরকার হচ্ছে বারো লাখ, ভিডিওর মধ্যে ভিউ দরকার হচ্ছে পঞ্চাশ লাখ, তাহলে এগুলো সারা বাংলাদেশের মানুষের দেখা লাগবে, সারা ওয়ার্ল্ডের মানুষের যখন দেখবে তখনই তো ইনকাম।
জি
এখন আমি যদি শুধু আমার থানাটা নিয়ে পড়ে থাকি, এখানে আমার ভিডিওটা আর কয়জনে দেখবে?
জি জি
তো এর জন্য নাইম ভাইকে বলছিলাম যে কুয়া থেকে বাইর হন, আপনি একটা কুয়ার মধ্যে রয়েছেন, বঙ্গোপসাগরে যান, সেটা বিশাল। তো এই কথাটা বলছিলাম, সেই কথাটা নাইম ভাই এখন বলতেছে।
না, কাজ করছিলাম ওই সময়, কাজ করার পরে কিন্তু আমার ফলোয়ারও আসছে যথেষ্ট।
হ্যাঁ
আমি কিন্তু আমি একটা রিস্টেক খাওয়ার পর থেকে আমার Facebook এ ভিউটা মন মানসিকতা একটা ভাঙে গেছিল।
হ্যাঁ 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 রেস্ট্রিক্টেড কেন খাইছিলেন সেটা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, রিস্টেকটা আমি সবগুলো শেয়ার করছি। রিস্টেকটা খাওয়ার কারণ হচ্ছে যে আমার কিন্তু ওই ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ আসছিল।
আচ্ছা আচ্ছা,
ওই ওইটা আমি ওই যে ভিডিও এডিট করছিলাম, একটা মোটরসাইকেল দুর্ঘটনা ঘটছিল, সেখানে একজন মানুষের প্রাণ গেছিল, ওইটা আমি ভিডিও, হ্যাঁ হ্যাঁ ওইটা রক্ত ব্লাড জাস্ট একটু দেখা গেছিলো।
মারা গেছিল, রক্ত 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 ছিল।
আমি ওইটা যে এডিট করার সময় ওটা ব্লার করা হয় না, বা একটু দেখা যাচ্ছিল, আমি হয়তো ভাবছিলাম এটা Facebook দেখবে না, কিন্তু রোবট অত্যন্ত শক্তিশালী,
হ্যাঁ হ্যাঁ Facebook অ্যালগোরিদম এত সোজা না ভাই, Facebook, হ্যাঁ Facebook অ্যালগোরিদম অনেক কঠিন, অনেক কঠিন ভাই।
রোবট Facebook এর রোবট অত্যন্ত শক্তিশালী, ওটা ধরে ফেলছে। সাথে সাথে আমি রিস্টেক খাইছিলাম, অনেক কঠিন রিস্টেক খাওয়া।
Facebook এর মধ্যে হ্যাঁ রক্তাক্ত কোনো কিছু, সেক্সুয়াল কোনো কিছু, কাউকে হামুক দামুক গালাগালি বা দেখা যাচ্ছে সেক্সুয়াল কোনো কিছু লেখা, এগুলা দিলে সাথে সাথে স্ট্রাইক।
হুম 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 হ্যাশট্যাগ হ্যাশট্যাগটা
মানে নাইম ভাই বিষয়টা ভিডিও ভাইরাল হয়েছে ঠিক আছে, কিন্তু স্ট্রাইক চলে আসছে, মনিটাইজেশনটা চলে গেছিলো মনে হয় কিছুদিন পর আবার ব্যাক আসছে।
হ্যাঁ সেটাই, নব্বই দিন নব্বই দিন পরে আসতে তো আবার এক সময় লেগে গেছে।
নব্বই দিন পর্যন্ত একটা স্ট্রাইক ছিল, কষ্ট করা লাগছে ভাই, কারণ রানিং একটা পেজ মনিটাইজেশন থাকা, আবার মনিটাইজেশন চলে যাওয়া আসা, এটা অনেকটা কষ্টের ব্যাপার ভাই।
হুম
ধৈর্য ধরা কিন্তু এটা কম না যে মনিটাইজেশনটা চলে গেছে, আপনি ধৈর্য ধরে আসিলেন, এটা অনেক কিছু।
ধৈর্য ধরে, হ্যাঁ
তো আজকের পর থেকে ভাই সর্বশেষ কথা হবে যে আপনি প্রত্যেকদিন একটা করে ডুইট ভিডিও বানান, তাহলে আপনার মনিটাইজেশন অন করায় পেজের মধ্যে reels এর মনিটাইজেশনটা চালু হবে, ইনকাম হবে। আর মাঝে মধ্যে আপনার যাতে ইনস্ট্রুমেন্ট মনিটাইজেশন রয়েছে, এক মিনিটের উপরে মাঝে মধ্যে কিছু ভিডিও দিবেন আকর্ষণীয়, সেগুলো ডুইট ভিডিও, মানে এক মিনিটের উপরে যে ভিডিওটা বানাবেন সেটাও ডুইট ভিডিও বানাবেন, তাহলে সেটা ইনস্ট্রিম অ্যাডে পরিণত হবে।
জি দুই ভিডিও, আচ্ছা আচ্ছা।
কথা বুঝতে পারছেন তো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নাঈম ভাই আজকে এক বছর না, অনেক আগে থেকে নাঈম ভাইয়ের সাথে পরিচয়, কারণ নাঈম ভাই আমার নিজ এলাকার মানুষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কিছু বললে বলতে পারেন ভাই বন্ধু যারা রয়েছে তাদের উদ্দেশ্যে।
না, আমার সবার কাছে অনুরোধ যে আমার এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
নাঈম ভাইয়ের হ্যাঁ
যারা ফলো দিবেন আমি কিন্তু আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো, আপনারা আমাকে দেখবেন, আমি আপনাদেরকে দেখবো, আর সহযোগিতা করবেন। অন্তত যে বিষয় নিয়ে ভিডিও বানাবো ওই বিষয়ের উপর আপনারা একটু মতামতটা দিবেন যে কেমন হচ্ছে, তাহলে আরো উৎসাহ পাবো।
আচ্ছা আর
ধন্যবাদ।
আচ্ছা নাঈম ভাইকে কমেন্ট করে এস এম এস করেন ফেসটার মধ্যে কোনো সমস্যা যদি থাকে, তাহলে যদি বড় কোনো সমস্যা থাকে নাঈম ভাই আমার সাথে শেয়ার করবে। আর কারো কেউ নাম্বার চাই না, এস এম এস করে নাম্বার টাম্বার চাইবো, নাম্বার দিলে ভাই বন্ধ করে ফেলতে হয়, দুই তিনটা নাম্বার চেঞ্জ করে ফেলাইছি শুধু কলের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই কারণে বলতেছি নাম্বার টাম্বার চাই না, যদি কোনো সমস্যা হয়, বড় কোনো সমস্যা হয় এখানে স্ক্রিনশট দিলে নাঈম ভাই আনলে আমরা দেখলে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। নাঈম ভাইয়ের ফেসটা ফলো দিয়ে নাঈম ভাইকে এস এম এস দিয়ে ফাটাই ফেলান, দেখি নাঈম ভাইয়ের রাতের ঘুম নষ্ট হয়ে যায় কিনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।